আপনি যেখানেই যাবেন টাকা বাদে কেউ কথা বলে না। কি কথা বলেন? টাকা না দিলে আপনার ফাইল নড়ে না, আপনার ফাইল এক টেবিল থেকে আর এক টেবিলে পাস হয় না, এক টেবিল থেকে আর এক টেবিলে যায় না। একটা সহজ উদাহরণ দিয়ে, আমি কথা হয়তো অনেকের মাঝে বলেছি, আমার মোটরসাইকেলের গাড়ির লাইসেন্স করতে যাওয়ার সময় অলরেডি ব্যাংকে আমি টাকা জমা দিয়েছি, এখন শুধু মূল ফাইলটা জমা দিতে হবে। এখন এই জমা দেওয়ার সময় বলতেছে আপনাকে পনেরোশো টাকা দিতে হবে। কেন দিতে হবে? এটা অফিসিয়াল খরচ। তো তাহলে অফিসিয়াল খরচ হলে আপনি ভাউচার দেন, বলে ভাউচার বিহীন খরচ। এরপরে ঠিক আছে, আমি বিপদে পড়ে আছি, এখন উপায় নাই আমার কোনো, আমি দিয়ে আসলাম পনেরোশো টাকা দিয়ে, এটা আপনি কাজ প্রসেসিং ঠিক করেন। দুই মাস বা তিন মাস সময় আমাকে দিল। তিন মাস পরে যখন আমি লাইসেন্সের জন্য গেলাম, ফিঙ্গারপ্রিন্ট দিতে গেলাম, যাওয়ার পরে দেখি আমার গাড়ির ড্রাইভিং, আমার গাড়ির লাইসেন্স নাম্বার এখনও আসে নাই। তখন বলতেছে আপনার গাড়ি এটা যে শোরুম থেকে আপনি কিনেছেন এটা সত্যায়িত করতে হবে, যাচাই বাছাই করতে হবে। কিভাবে? যে আপনাকে একটা চিঠি এখান থেকে লিখে দেওয়া হবে, ওই চিঠিটা নিয়ে আপনি শোরুমে যাবেন, শোরুম সেখানে সিগনেচার করে দেবে যে হ্যাঁ আমাদের কাছ থেকে গাড়িটা কিনা, তাহলে পর আপনার লাইসেন্স নাম্বার হবে, না হলে হবে না। ঠিক আছে ভাই দেন, আমি করে নিয়ে আসি। কিছুক্ষণ আমাকে ঘোরানোর পরে বলতেছে যে হুজুর আপনি হুজুর মানুষ, আপনাকে হয়রানি করব, কষ্ট দেব, আপনি আবার শোরুমে যাবেন আসবেন, এত কষ্টের দরকার নাই, আপনি মোবাইল খরচ পাঁচশো টাকা দিয়ে যান, কাজ হয়ে যাবে। তাহলে বুঝতে পারতেছেন, বলে পাঁচশো টাকা দিয়ে দেন মোবাইল খরচ, মোবাইল খরচ দিলে পরে আপনার কাজ হয়ে যাবে। আমি বাধ্য হয়ে আর কোনো উপায় নাই, দিলাম পাঁচশো টাকা। এক ঘন্টার মধ্যে লাইসেন্স নাম্বার বেরিয়ে গেল। বের করে ফোন দিয়েছে আপনার লাইসেন্স ওকে, কাজ কমপ্লিট। তো এই হলো বর্তমান সময়ের সরকারি অফিস আদালতের অবস্থা। এইবার আসেন, এই সময় যদি আপনি এরকম বিপদে পড়ে যান, যারা অনেক কর্মচারী আছেন সরকারি কর্মচারী, তিনি চান না ঘুষ খাবেও, কিন্তু তারপরেও বাধ্য হয়ে তাকে ঘুষ খাওয়া লাগে, এরকম কিছু জায়গা আছে না নাই? এরকম কিছু জায়গা আছে, আবার কিছু জায়গায় দেওয়াও লাগে। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, সায়াতি আলান নাসি জামান, অচিরেই মানুষের কাছে এমন একটা সময় আসবে, ইউখাইয়ার রজুলা বাইনাল আজজি ওর রজুল, মানুষের কাছে দুইটা অপশন দেয়া হবে, দুইটা কাজ দেয়া হবে, এই দুইটা কাজের মধ্যে যে কোনো একটি অপশন তাকে বেছে নেওয়া লাগবে। সেই অপশনগুলো কি কি? এক নাম্বার হলো, হয় অপরাধীদের সঙ্গে মিলিত হয়ে আপনাকে অসৎকর্ম করা লাগবে, আর না হয় ব্যর্থতার পরিচয় দিয়ে, অক্ষমতার পরিচয় দিয়ে আপনাকে চুপচাপ বসে থাকতে হবে। আপনি ঘুষ খাতে চান না, আপনি ঘুষ দিতে চান না, আপনি কি করবেন? ভাই আমি অক্ষম, আমি ঘুষ খেতে চাই না, তোমরা যে যা করো করো, আমার কোনো আপত্তি নাই, আমি চুপচাপ বসে থাকলাম।
এরকম পরিবেশ হবে। এরকম পরিবেশ যখন হবে, ইমানদার বান্দার করণীয় তখন কি? আল্লাহ রসুল বলতেছেন ফামান আদরাকা জালিকা জামান, যদি কারুর কাছে এই রকম পরিবেশ এসে যায়, ফাল ইখতারাল আজজা আলাল ফুজুর, ওই লোকটা যেন অক্ষমতার পরিবেশটাকে বেছে নেয়। অর্থাৎ আমি ঘুষ খেতে চাই না, আমি দুর্নীতি করতে চাই না, তোমরা যারা করতেছো তোমরা তোমাদের মতো করো, আমি বাধা দিয়ে আমার জীবন দিতে রাজি নাই, তোমার সঙ্গে মারামারি গ্যাঞ্জাম হট্টগোল করতে আমি রাজি নাই, আমার জায়গায় আমি চুপ করে বসে থাকলাম, তোমরা যা মন চায় তাই করে চলে যাও, অপরাধ তোমরা করবা, শাস্তি তোমরা পাবা। তবে এই পদ্ধতি অবলম্বন করা এটা হলো দুর্বল ইমানের পরিচয়। দুর্বল ইমানের পরিচয় হলেও আল্লাহ তো আপনার অন্তর দেখতেছে, কি বলেন? আল্লাহ আপনার অন্তর দেখতেছে। এই ক্ষেত্রে আপনি চাচ্ছেন না যে আপনি অন্যায় করবেন, ঘুষ খাবেন, কিন্তু আপনাকে বিপদের মধ্যে যখন ফেলে দেওয়া হয়েছে তখন আপনার করণীয় যে আপনারা যে যা করতেছেন করেন, এখানে আমার কিছু বলার নাই, কিছু করার নাই, আমি চুপচাপ, আমার কোনো ভাগেরও দরকার নাই। এই পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে আল্লাহ পাক যদি কোনো গজব বালা মুসিবত পাঠায়, ওই গজবে ওরা পড়বে, আল্লাহ চাইলে আপনাকে রক্ষা করবে, আপনাকে বাঁচাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মানুষ কাঁচা টাকার পাগল, টাকা দেখলে পারেই কাঠের পুতুল পর্যন্ত হা করে কথা শোনা যায়, কথা বলেন ঠিক কিনা? যেখানে টাকা বের করা হয় দেখা যাবে জায়গায় কাঠের পুতুল পর্যন্ত কথা বলে, চেয়ার টেবিল পর্যন্ত ওই জায়গায় কথা বলে। তো এই জন্য কাঁচা টাকার লোভ সামলানো বড় কঠিন। সে যত ভালো জায়গায় বলেন, যত খারাপ জায়গায় বলেন।